ডিসকাউন্ট দেওয়া হবে স্যার। আর এখন তো হোলি আসছে, আমাদের হোলি প্রচুর ডিসকাউন্ট চলেছে। আমাদের এখান থেকে মেশিন তো পেয়ে যাচ্ছেন, তার উপর আপনি ম্যাটেরিয়ালটাও আমাদের এখান থেকে পেয়ে যাবেন। মানে এরকম হবে না আপনি মেশিন যদি আমাদের এখান থেকে নিচ্ছেন আপনি ম্যাটেরিয়াল কোথায় থেকে নেবেন, সমস্ত কিছু আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন।
নমস্কার ম্যাম, ইউটিউব চ্যানেলে স্বাগত আপনাকে। তো আজকে আপনার কি বিজনেস সম্বন্ধে আলোচনা করতে চলেছেন,
নমস্কার স্যার, আমি রয়্যাল বিজনেস ইন্ডাস্ট্রি থেকে আফসানা কথা বলছি। আপনি দেখতেই পাচ্ছেন আমি একটা নিউ ব্যবসা নিয়ে এসেছি, যে হচ্ছে আপনার wire nail machine. আপনি পেরেক তৈরি করার মেশিনও বলতে পারেন স্যার। আপনি দেখতেই পাচ্ছেন আমার পিছনে মেশিনটা আছে, এটা হচ্ছে আপনার কাটিং মেশিন।
এতে কি কি কাজ হয় একটু বলে দিলে ভালো।
এই মধ্যে এইটা আছে আপনার কাটিং মেশিন। এখানে আপনার পেরেকটা কাটিং হয়, আপনার ম্যাটেরিয়ালগুলো হ্যাঁ আপনাকে লাগাতে হবে রোলে, তার এখান থেকে আপনার কাটিং হবে। এইটা আপনি দেখতে পাচ্ছেন, এটা আছে আপনার গ্রাইন্ডার।
হ্যাঁ,
এইখানে আপনার এটা যখন টেকনিশিয়ান যাবে সমস্ত কিছু সেট করে দেবে। তারপরে আপনি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আপনার পলিশিং মেশিন। মানে যখন পেরেকটা তৈরি হয়ে যাবে তখন আপনি এইখানে মানে পলিশের ড্রাম যেটা আছে ওর মধ্যে পেরেক দিয়ে আপনি পলিশিং করতে পারেন।
মানে এটা কি ফুললি অটোমেটিক মেশিন নাকি ম্যানুয়াল?
হ্যাঁ, এটা ফুললি অটোমেটিক মেশিন স্যার।
মেশিনটা কাজ কি করে করে যদি বন্ধুদের একটু দেখিয়ে দিই।
একদম নিশ্চয়ই স্যার। আপনি দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনার কাটিং মেশিন।
হ্যাঁ,
এর মধ্যে আপনার ম্যাটেরিয়াল লাগানো থাকবে, এইখান থেকে কাটিং হবে স্যার আপনার।
হ্যাঁ,
আর এইখানে আছে আপনার গ্রাইন্ডার, এর মধ্যে আপনার মানে ধার হবে, যে নোকটা থাকে এর মধ্যে আপনার ধার হবে।
হ্যাঁ,
আর একটা এই তিনটে সেট থাকে, একটা আছে আপনার পলিশিং মেশিন। যখন পেরেক রেডি হয়ে যাবে তখন এর মধ্যে আপনার পলিশ, হ্যাঁ পলিশ করা যাবে স্যার।
পলিশিং মেশিন, পলিশ হয়
আর যখন টেকনিশিয়ান যাবে ও সমস্ত কিছু গাইড করে দেবে।
তো ওনারা তো গাইড করেই দেবে, তো বন্ধুদের কোনো সমস্যা নেই।
হ্যাঁ একদম পুরো গাইড করে দেবে টেকনিশিয়ান, একদম
বন্ধুরা যে মেশিনটা কিনবে তো ঘন্টায় কত কি প্রোডাকশন হবে একটু বলে দিলে ভালো হয়।
একদম নিশ্চয়ই। আপনি ঘন্টাতে এই মেশিন থেকে 50 থেকে 60 কেজি প্রোডাকশন করতে পারেন।
50 থেকে 60 কেজি প্রোডাকশন হবে, তাই তো?
একদম একদম।
যদি 8-9 ঘন্টা মেশিনটা চালায় তো কত প্রোডাকশন দিতে পারবে মেশিনটা?
যদি 8 থেকে 9 ঘন্টা ইউজ করে তাহলে উনি 500 থেকে 600 কেজি প্রোডাকশন করতে পারে পার ডে।
তো এখানে মেশিনে কি শুধু ছোট বড় ব্রেক, কিরকম ব্রেক করে
একদম বিভিন্ন রকমের সাইজ থাকে, মানে আপনার হাফ ইঞ্চি থেকে স্টার্টিং আছে আপ টু 6 ইঞ্চি তক।
আমাদের কোম্পানিতে র মেটেরিয়াল কি পেয়ে যাবেন বন্ধুরা
একদম নিশ্চয়ই আমাদের এখান থেকে সবকিছু পেয়ে যাবেন আপনি।
পুরো সারা বছর, তাই তো?
একদম একদম 12 মাস পেয়ে যাবেন স্যার।
এটা দেখে তো ভালোই লাগলো। তো আপনাদের কাছে আর কি সুযোগ সুবিধা আছে একটু বলে দিলে ভালো।
একদম আপনি আমাদের এখান থেকে মেশিন তো পেয়ে যাচ্ছেন, তার উপর আপনি ম্যাটেরিয়ালটাও আমাদের এখান থেকে পেয়ে যাবেন। মানে এরকম হবে না আপনি মেশিন যদি আমাদের এখান থেকে নিচ্ছেন আপনি ম্যাটেরিয়াল কোথায় থেকে নেবেন, সমস্ত কিছু আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন। তার উপরে আপনার টেকনিশিয়ান সাপোর্টও থাকবে আপনার। যখন আপনি মেশিনটা নিয়ে নেবেন তখন টেকনিশিয়ান আপনার লোকেশনে গিয়ে সমস্ত কিছু ইনস্টলেশন আপনাকে ট্রেনিং দিয়ে দেবে কি আপনাকে মেশিন কি করে অপারেট করতে হবে।
প্রাইস কীরকম কি আছে একটু বলে দিলে ভালো হয়।
2 লাখ থেকে স্টার্টিং আছে, আপ টু 6.5 লাখ অবধি আপনি এই মেশিনটা পেয়ে যাবেন। তার উপর ডিপেন্ড করছে আপনি কত ইঞ্চের নিচ্ছেন স্যার।
স্টার্ট আপ করতে চায় তারা অতটা ইনভেস্ট ফার্স্ট টাইমে করতে চায় না, তো তাদের জন্য কি লোনের সুবিধা কি করা যেতে পারে?
একদম স্যার, আপনি আমাদের এখান থেকে ব্যাংক কোটেশন যার থেকে লোনিং হয় সেইটা আমাদের এখান থেকে পেয়ে যাবেন স্যার।
যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট বা ছাড় আছে?
অবশ্যই অবশ্যই স্যার, উনি যখন আসবে অন টেবিল কথা বলবে, ওনাকে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে স্যার। আর এখন তো হোলি আসছে, আমাদের হোলি প্রচুর ডিসকাউন্ট চলে স্যার।
ভিজিট করতে চায় তারা এখানে কি করে আসবে যদি একটু বলে দিলে ভালো হয়।
আমাদের লোকেশন হচ্ছে রাজারহাট বাবলাতলা, নিয়ার এয়ারপোর্ট দমদমের কাছে আছে আমাদের লোকেশন হচ্ছে। আপনি যদি হাওড়া থেকে আসছেন তাহলে L238 বাস ধরে কৈখালি নামবেন, ওইখান থেকে আপনি একটা অটো ধরে ডাইরেক্ট বাবলাতলা বাস স্ট্যান্ড নামতে পারেন স্যার। আর আপনি যদি শিয়ালদা থেকে আসছেন তাহলে একটা বাস ধরে শুধু 217 ওইটা বাস ধরে ডাইরেক্ট আপনি আমাদের অফিসের এখানে আসতে পারেন স্যার।
ধন্যবাদ ম্যাডাম আপনার এত মূল্যবান টাইম দেওয়ার জন্য।
একদম, thank you sir.